পাওয়ারে কোপ দিছি, ধরো
ভাষা উপরে আরে দিয়ে গেছে।
ওই যায়। আলহামদুলিল্লাহ গাইজ, আপনারা দেখেন দর্শক, আপনারা দেখেন আমার বড় ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরে কি মাছ এটা?
ওরে বাবা, ওরে শরীর
একের একের ওই যা, ওই যা।
করছে
যাক, অবশ্যই শিং মাছ পেলাম দর্শক একটা।
দর্শক, শিং মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ আমরা রেডি হইতাছি, ভাই মাখতাছে কেরাসিন, ডাইরেক্ট জগৎ তো কেরাসিন গোস দিয়ে লই গাইজ একবারে। আবার বাতে ধরে কেরাসিন দিলে। দর্শক বাইরে হইতাছে কোচ, আমার বড় ভাই নিয়ে আইতাছে।
দুইটা।
বড় ভাইকে সবাই লাইক দিবেন, সাপোর্ট করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমাকে আরেকজন কই?
হুম হুম হুম
হ্যাঁ, আজকে একটু অন্য জায়গা দিয়ে আমি।
হুম এর তো ছোট লাইটটা দে, চালু কর।
দর্শক আমরা রওনা দিলাম বড় মতন আজকেও, তবে আজকে একটা অন্য জায়গায় নামবো আমরা, আগের জায়গায় নামবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাগ লয়ও। হুম দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উপবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, সবাইকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ আমরা নামতে চলেছি আজকে আমার শ্বশুরবাড়ির বিলে। ইনশাল্লাহ সবাই দেখবেন কি মাছ আমাদের নসিবে থাকে। অবশ্যই যদি মাছ থাকে অবশ্যই আপনারা দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিবেন। চলুন এগিয়ে যাই সামনের দিকে। আমি রয়েছি আর আমার মেঘ ভাই, আপনারা তো জানেনই সেটা। সাথে আরো লোক আছে, এই যে
তো এবারই সবকিছু ভালো। এই তাল গাছটা কই রে?
সামনে এই যে বাগিনা আছে, আপনার মনে করেন আমার আজকে ব্যাগ নিবে। আর সামনে আছে আমার বড় ভাই সবুজ ভাই।
দর্শক একটা তাল গাছ আছে, ঐতিহাসিক তাল গাছ।
হয়তো সবুজ ভাই সবুজ ভাইয়ের পরিচয়টা আপনারা জানেন। সবুজ ভাই হলো আমার বাড়িয়ালির বড় ভাই। এ হলো তাল গাছ, এই যে এই যে তাল গাছ।
এই ছোট এটা নেই দর্শক, এই হচ্ছে সেই তাল গাছ, যে তাল গাছ থেকে আপ্যায়ন করে জামাই করে।
হ্যাঁ এইটা আছে, আরো আছে। হুম এখন যাইতেছি বাইলা মাছের জায়গায়। আলহামদুলিল্লাহ সবাই দেখবেন, যদি বাইলা পাই অবশ্যই আজকে দেখাবো।
দর্শক সাময়িক ব্যস্ততার কারণে সকলের কমেন্টগুলো পড়তে পারলাম না, ইনশাআল্লাহ সামনে ভিডিওতে পড়বো।
পরম কথা পড়ছি না, হইল মাছ ওইটা।
উঠে
হুম এই যে দাদু পাইলা উঠছে কালকে, আর ওই যে কোপ খান না এলেন।
আরে এটা পায়লাডিন দেখলে শান্তি লাগে।
হুম
আতলা
কি
এটা ফুট হয়ে দিছে কালকের।
ও ভাই মাছ উঠছে।
ও আচ্ছা, এ লাগে ভাই মাছ উঠছে।
এক দুইটা।
ভাই চাইতেছে বাইলা মাছ, শৈল মাছ কান কালকের বিয়ে না থাকতারে
হুম,
তাল ফুটছে। আজকে যাইতেছি আমরা নতুন একটা জায়গায়, এখানে মোটামুটি দেখার মতন জায়গার অভাব নেই।
এই যে যাইতাছি দুধ দিয়ে সবগুলো আমাকে এইটা চাইলে আমি ওই যে হইল মাছ, বড় হইল মাছ সামনে খুলে লাইছেন, খেয়াল আছে ভাইয়া?
জায়গা দেখছেন ক্ষেতটা, এগুলো হচ্ছে গিয়া ধান।
এইটা এবার বাইলা মাছ চাইছি যে।
এই দেখেন সামনে বিলিটা,
হ্যাঁ গাইজ, আমরা নামতে চলেছি, আমার বড় ভাই এবং আমি। দেখতে থাকুন কি মাছ পাই। চলো বিসমিল্লাহির রহমানির রহিম।
চলো
পানি একবার পরিষ্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মালিক, তুমি দেখার মালিক, তুমি ফয়সালা করার মালিক।
ওরে পানিতে একে ও যাত্রা করে বেদা মাছ
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর দিয়ে বেদা মাছ গাড়ি দে।
উঠছে উঠছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক নামার আগে বিসমিল্লাহ করে আজকে ভালো যাত্রা দিয়ে শুরু।
হুম
কালকে তো বেদা মাছ দিয়ে শুরু করছি নাকি,
হুম না কালকে অন্য মাছ, কিন্তু আর তবে একদম আস্তে আস্তে আরো আস্তে ভাইয়া একটু সাইতন ভাইয়া, দুইজন আমরা এরকম একসাথে থাকুম, ওইতে ফিসিতে করবো দুটা যে লইতারে আল্লাহ দিব ভাইয়া।
আর প্রথমে তুই বেদা মাছ পাইছিস একটা, পর হয় মাছ পাইছিস। পানি অনেক সুন্দর দর্শক, এই দেখেন পানি একদম পরিষ্কার।
আপনি কানিটা লোন। ইরে ভাই
কি মাছ?
উঠছে
আরে তুমি কি এগুলো তো অনেক
মাছ, আর ফার উঠে পড়েছে। এই চ ওই এই চ মাছ কোন জায়গায় পড়েছে, খুব দিতে পার ফা হরে।
ধরতে পারবি?
এই দো টাইকনা মাছ, এই দাও এই দাও এই দাও এই দাও, আস্তে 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 ফা হরে খুব দিছি ধরো।
বড় পড়েছিস না, বাইশটা রয়েছে দর্শক। ভাষা উপরে
হুম
দেওয়া যায়নি এগুলোর ভিতরে।
দেয়া যায় মোটামুটি।
এই জায়গাটা দিয়েছে এই থালান
সামনে ও একটু থালা আছে, খারান খারান
ওইটা আমরা পাড়ি দিয়ে গেছে।
ওই যায় দেখান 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 আমার বাইরে দেখান, আমার বড় বাইরে উঠছে। আলহামদুলিল্লাহ
এমন তো কথা।
আলহামদুলিল্লাহ। গাইজ আপনারা দেখেন, দর্শক আপনারা দেখেন আমার বড় ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরে কি মাছ রে, শোল মাছ না
ওরে বাবা, ওরে শৈলী যাত্রা, লন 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 আল্লাহ নামলে
ভাইয়া? শোল মাছ একটা কাজ দিয়ে দিছে, সাইজ ভালো।
ভাই যাত্রা ভালো, ভাই যাত্রা ভালো।
আহ একের একের দৌড় মারছে কেমনি পাগলা।
ওই যে আমি এই ভাষা থাও না এদিক গেছে।
কখন কোন কানি সাহেব আডিস।
হ্যাঁ দাদু, একটা কই মাছ বড় আছে, কই মাছ, কই মাছ বাইক না ল,
কি মাছ? শিং মাছ নি?
কই মাছ বড়।
ও কই মাছ। দর্শক একটা কই মাছ পাইছি আমরা। অন বড় একটা বড় একটা মামুন, ওই যে ওই যে ওই যে দেখা যায়, ওই যে ওই যে
কই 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 কই,
ওই যে
ধর ধর বাড়ি যাব।
হ্যাঁ ক্রাক করে গেছে।
আস্তে আস্তে থাক, আছে ইন্দা মাছ পাবো। হ্যাঁ
আর বড় একটা একটা মাছ।
আর
কোপ দে, হ্যানসন কোপ দিস, এই যে ছায়া দিস,
কই
এই যে।
এইটা
হ্যাঁ আর দিলাম রে, ওরা মাছ দেয় করে ওইটা মাছ দিলি তো ধরছিস নি অব্দি মাছ কল আটকেছিল খালি, মাছ যার কারণে দিয়ে গেছে,
দেখে গা।
কিন্তু মাছ বাঁচবো না।
হুম,
কল্লা শেষ হয়ে মাছ পাইবে তুমি।
কানি চাপা চাইস মামুন কি আছে বুঝছেন ভাইয়া নিচের তেনে ছুড়াই লই এলা
প্রচুর পরিস্থিতি ভালো না, এটা উপর উড়ান যাবে।
না, এটা ঠিক আছে, রিস্ক নেই।
আপনারা দেখেন গাইস, হ্যাঁ আমাকে আরেক বড় ভাই, উনিও মাঝে মধ্যে মাছ শিকার করে।
কি মাছ এটা জান না,
আর এমনি জাকান লগে মাছ ছিঁড়েই।
গোমা থাই গোমা থাই
এটার কোপ দে,
কই কই এ মরে
এই যে এই যে হুম
উঠছে উঠছে।
আর আছে এটা লয় ছোট
হুম
কানি দে কানি দে
হুম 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 আস্তা আস্তা।
আইলে স্যার
আসলে
কই কই?
এই যে খুব দিছে কে জানা আগে লাস্টে নিয়ে গেল গাছে এনে পাইবে নিয়ে এনে হাত দিলে হইবে।
হুম হুম ও দাদু টাকি টাকি
দেখো দে
করছে
আসতে তো
করছে।
আজকে টাকির খেলা দর্শক,
হুম
টাকি নাও
কবে কবে টাকি,
হুম
টাকি নাও
এটার ভিতরে কিছু না আছে তেলাই মাছ না
ধরো দাদু, বড় টাকি বড় টাকি।
থাকবো। হ্যাঁ
আমার ভাই সামনে তো খুব দিল হয়েছি, বাইকে কি রে
সাইজটা কেমন?
ও বড়।
এটা বড় সবচেয়ে। কি রে
শাল শাল টাকি না, বড় টাকি না। এই পড়ছে, আনতে যে কূপ দিছি, পড়ছে। এই মুগুরা।
এ ছুটবো ছুটবো ছুটবো।
হুম
টাকি আর টাকি জায়গায় ফেসে দিছে না, সুন্দর অনেক।
হুম দর্শক, আজকে শুধু টাকির মেলা, সারের দিকে শুধু আনন্দের খেলা। কই মাছ হাত দিয়ে ধরুন, আপনারা দেখেন, আমি আবার হাত দিয়ে ধরতে পারি, ধরছি, ধরো,
তুই কেমনে ধরো সাই হাত দিলে উঠে না।
তুমি পারবা না।
আতাকে
কই মাছ?
শিং মাছের সাপও দূরে আছে।
হ্যাঁ
ওর এটা পানিতে আরো পরিষ্কার।
মাছ আছে, এটাত মাছ আছে, ধর মোটামুটি।
বড় আছে নি?
হ্যাঁ
এসব জায়গা বাইলা মাছ পাইতাম ভরপুর। গতবার আইছিলি নি তুই এদিকে?
হুম
এর আগে খুব মাছ নাই?
ওই পাশে কইছি, বড় বড় মাছ, বড় মাছ, আস্তে আস্তে। হইল মাছ, হইল মাছ আছে মোটামুটি।
হুম বড় নি? কইল মাছ না মাছ?
হইল।
বাইরের কেমন সাইজ?
হুম যে ক্ষেত্রে মাছ দেখবে সে ক্ষেত্রে দেখবে সব মাছই।
টাকি টাকি
হুম
ভাই মাছ উঠে একটা সব তো টাইটা টুকে মাছ উঠেছে। এই যে
বেশি বড় না,
কই
এই
ফোন
এটা ইয়া ভাই, তারা ভাই
বাইরের মধ্যে জানছে ভালো করে। এখানে তো বড় একটা ফোন মাছ আছে, ফোন মাছ আছে একটা।
আমরা তাপ উঠলো হেঁটে হয়ে যাবে।
সাইকেলের স্ক্রুপ দিয়ে গরম
হ্যাঁ
মাছ থান কথা বিচ এর মধ্যে। হুম বাইক না ধর,
ও ও ও ও মাছ
ওল মাছ। কি ভাইয়া আমার আজ আপনার পিছনে হালাই দিব লাগে।
তারা ভাঙছে আমার
কোনো বাইলার জায়গা রয়ে গেছে না। খুব ফেডুল্লা ফেডুল্লা সামনে আরে নাই, খুব যাইছে।
কি
কই মাছ? এই যে এটা এটার মধ্যে এটার মধ্যে মাছ পাও
ওই যেতেছে, ওই যেতেছে, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে।
পড়ছে।
যাক অবশ্যই শিং মাছ পেলাম দর্শক একটা।
দর্শক শিং মাছ।
এত বেশি বাগলা করতো না, দৌড় মারছে।
হুম
শিং মাছ গরুর উপরে মাছের লাগে গরু
জায়গা বুঝ যেমন লাগে সামনে।
দাদু এটাত মাছ হইব।
হুম দর্শক এটা কিসের কঙ্কাল দেখছেন? এটা মনে হয় একটা কাচ্চি মেরে রয়েছে। কি কাচ্চি হইতে পারে এটা? সুইট দইব। কি মাছ হয়েছেন? দর্শক অবশেষে সুন্দর একটা জমিনে আসছি, আশা করি এখানে মাছ থাকার কথা।
ওই যে দৌড় দিতেছে মাছ ওগুলো মিয়া জাম দিয়া।
কই মাছটা কই
কই মাছ না, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, বুঝছো না?
কই মাছ কই মাছ হুম কই মাছ
তেলাপিয়া না, তেলাপিয়া। চাই কেমন? ওর তেল কই মাছ, কই মাছ না দেখছে তেলাপিয়া মাছ কেমন জানি সাদা। চাই চাই
বাবা দুইটা একা মনে খুব দিছি। আচ্ছা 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 আছে দুটা আছে,
কি মাছ?
এটা কমে আছে, এটা টাইট না।
এক কবর দুইটা।
এ কমে খা। হুম এ একটা মাছ।
আমি একটা কই মাছ ধরেছি
হুম হুম
কানি চাইছস কি রে?
হুম ডক্টর আছে
কই মাছ
চার টিঙে কই মাছ। এই যে যে হ্যাঁ হ্যাঁ দিলা দিলা দিলা,
এটা নি আলহামদুলিল্লাহ। আর দিলাম না কোচে মনে করো না গায়েস, টাকি আজকে হবে টাকির খেলা আর টাকির খেলা দেখবেন।
টাকি দিয়ে ব্যাগ ভরতাছি আজকে।
হুম আলহামদুলিল্লাহ আমার একটু উপকার হয়েছে আজকে, যে আমার ব্যাগ লোন একজন হয়েছে।
কোনা যা কোনা যা কোনা যা।
দাদু শিং মাছ, শিং মাছ, শিং মাছ কি ছোট,
এগুলো তো মারি আমাদের বহুত
এটা বলো ছোট, আজের লেগে এটা বড়
শিং মাছ যত গুঁড়ো হোক শিং মাছ মারতে হইব।
ওরা হলো ছোট দেখছিস
বড় শিং। হুম
হুম, এটা আগে আগে দূর মাছ। শোল মাছ আমরা আমরা এটা খুব দিল। ওই যে ওই যে ধরিস
ধর ভাই, এটা দু গাছের আছে, এটা চাইতেও ভালো করে ধর, এটা ল।
সব দিল।
গুড়ানো
টাকি মাছ ডাঙর আছে
আহ শোল
ও একটু
টাকি।
মামুন হয়েছে টাকি, টাকিটার ভিতর দিয়ে একখান থাকতে পারে। মামুন এক কানি দাঁড়ে
হয়েছে টাকি খেলা
হ্যাঁ
কি এর মধ্যে দিয়ে ঢুকছিল
উঠছে মাছে ফাত তোলে তাহলে বাইরে বাইরে করে জমিনটা একটা বাইলা মাছের জমিনটি উঠছে আলহামদুলিল্লাহ। আইন ভাই আর একটা হাইলন, এটা চার্জ দিব
নাই তো বড় আছে, ছোট যত আছে ছোট তিনটা পাইছি, বড় গহিতার নো। হুম
দাদু।
দাদু পরে কেন আগে মারেন।
হম
কি মাছ?
আলহামদুলিল্লাহ হইলে গেছে
আমার
শোলের গাছা আর একটা পেয়ে গেলাম দর্শক।
চতুর্থ পঞ্চমে কি দেখা যায়?
ভাইয়া। এনতে লন, এনতে লন ভাইয়া, কেমন লাগে
মজা।
বলো
ঘুমাটাই ধর ধর উপরে যাবে।
আজকে হলো টাকির খেলা।
এই হলো গিয়া ব্যাং, দেখেছেন এটা কি? কেউ কেউ কথা বলে সব।
ডাক দিলে
ই রে বাইরে ভাই, হ্যাঁ হ্যাঁ ব্যাঙ্গের ইয়া ঝুড়ি
এমন এই গাছটি দিয়ে কিছু বানাইছিলি কোনো সময়? কি বানাইছিস কাছে? ব্যাঙের বাসা। দর্শক এই সেই ব্যাঙের ঝুড়ি বানানোর গাছ।
এদিকে
এটা অরিজিনালি কি গাছ কয় ভাই? কেউয়া।
সেউজ বন।
ও দেখেন দর্শক,
পরেরটা দাও এমনি এমনি এই জমিনটা দিয়ে আমরা পারবো, ওই যে দোলা জমিনটা
হুম বেদাটা উঠছে বড় বেদা। চালু চালু।
ভাই ভাইছেন কি মাছ?
হুম
এই বেদাটা কেমন?
ভাই কি মাছ জানি একটা উমের দৌড়ে আর তার লগে বাড়ি খাই কমে গেছে আর দেই না।
কি মাছ এটা? আরে
মারেন মারেন মাইরা কোন
উঠছে, আগো আগো আগো। দর্শক আরেকটা বেদা পাইছি।
দেখার মতো ভেদা।
হুম
এই তো আমি হাত দিয়েও ধরি না।
হুম মাছ
দর্শক পানিগুলো দেন। চাচা পানিগুলো কেমন দাদা?
ওয়াও,
পানির চেহারা দেন, ভালো লাগে। পানিগুলো পুরো ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে।
এটার পানি হলো স্যান্ডেনিলা কালার।
লাপকা মাছ, যাকে বলে লাপকা, সে প্রচন্ড চালাক, তাকে ধরতে হলে সিস্টেমে ধরতে হবে।
না এটি সামনে, এটি ওখানে আতাইস
সেটা লড়লই না। ও ভাই কইতেছে, এটা কইতে পারে না তখন, এটা লুজ।
পাউডার ধুয়ে লই আর সম্ভব না আমগো। লই যা ব্যাগ এনে খাড়া করে তো প্রচুর লোক, ওই যে এটা লোক খাড়া করা শেষ। খালি হুগুলি যাই গাছ।
আমরা উঠে গেছি, সুজবে এখনো ভিতরে আছে, নাম নামে রয়েছে মামুনি এনে।
এই যে আমি
আমরা এখন একটু জায়গা আছে, ওটুকু দেখবো।
গাছ অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই, আইন
দা
আগুন মারে লই
এটা দেখছেন? হুম,
আরে সব টাকির খেলা টাকি।
চলো। ইয়ালো রিয়াদ থালি লো।
চলো আমরা এসে বললাম অবশেষে।
দেশে তো লোক
না আমার যে মাছ আছে।
এই যে ভাইয়ার গুলা, এসব টাকি মাছ।
আয়তে ডাকে দেখো
ও আল্লাহ, ডালেন ভাই ডালেন
আপনি ডালেন।
তুই
না অরন লাগে ভাই ডালেন। আজ আমি কেলাম তো বিসমিল্লাহ।
আজ দিল দুটো কেমনে?
হ্যাঁ
তুই তো লোড উঠোস না, আজ লোড উঠালি কেমনে?
নদীরা চাক শো কম উড়ে গেছে কইতে না দইলে বাড়ি হালাই দে।
বেদা মাছ লাগছে,
হুম
ভালো মাছ।
আহ দর্শক আমি যা পাইছি আলহামদুলিল্লাহ, এক একটা বাইলা পাইছি।
টাকি একা বাইলা
এই যে বাইলা,
একসাথে সব।
এই হলো বাইট দি।
ওই অনেক মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খারাপ না।
কত হাজার বারোশো টাকার মাছ আছে না?
ছয়শো থেকে সাতশো টাকার মাছ আছে।
ঠিক আছে, সাতশো টাকা।
হুম,
একটু উড়া মাছ নিয়ে সামনে। এখানে মামুন কইতেছে ছয়শো টাকার মাছ আছে আমাদের।
সাতশো টাকার। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কয় টাকার দাম আছে। ওই মাছ দে দাদুর গার দিকে লাভ দে।
হ্যাঁ মাছ ছিল।
পঞ্চাশ সামানটা লন ভাইয়া, লন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মিশন এখান থেকে শেষ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।